এই গরমের সময়তে আমরা বাইরে বেরোলে যেটা খেতে আমাদের প্রচণ্ডভাবে মন চায়, বাচ্চা থেকে বড়, মাজা আর ফ্রুটি। সেটা যদি আমরা বাড়িতেই খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে কিছু পাকা আমের টুকরো, পরিমাণ মতো চিনি আর খানিকটা পরিমাণ বিট লবণ আর পরিমাণ মতো জল দিয়ে আমরা একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আমাদের কিন্তু পেস্ট রেডি। এবারে একটা সুন্দর গ্লাস নিয়ে, একটা ছাঁকনি নিয়ে ম্যাঙ্গো জুসটাকে ওর মধ্যে অল্প অল্প করে দিয়ে ছেঁকে নিতে হবে। তোমরা দেখে বুঝতেই পারছো কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। এই রকম কালার কিন্তু দোকানেও খুব একটা আসে না, আর যদিও আসে সেটার মধ্যে তাহলে কালারও মিক্সড করা থাকে। তারপর খানিকটা বরফের টুকরো ওর মধ্যে অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিলেই কিন্তু আমাদের ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস বা ফ্রুটি আর মাজা, তোমরা যাই বলো না কিন্তু, রেডি হয়ে যাবে মাত্র দু মিনিটে। বাড়িতে গেস্ট এলে কিন্তু এইভাবে ম্যাঙ্গো জুস তাদেরকে দিতেই পারো। টাটা!